প্রায় পাঁচ বছর বন্ধ থাকার পর অবশেষে আবারও খুলল শান্তিপুর পৌরসভা পরিচালিত সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র ঝিলমিল। অবশেষে দীর্ঘ পাঁচ বছর প্রতীক্ষার পর শান্তিপুর পৌরসভার উদ্যোগে মতিগঞ্জ পৌর অতিথি নিবাসের পাশে আবারও চালু হলো সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র ঝিলমিল। বিগত দু হাজার নয় সালে তৎকালীন পৌরপিতা প্রয়াত অজয়দের উদ্যোগে সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র চালু হলেও কোভিডের কারণে দু হাজার কুড়ি সালে বন্ধ হয়ে যায়। যদিও তার পরবর্তীতে বর্তমান পুরসভার প্রশাসক থাকার সময় এবং পরবর্তীতে স্থায়ী বোর্ড গঠন হওয়ার পরেও চেয়ারম্যান সুব্রত ঘোষ বেশ কয়েকবার প্রচেষ্টা চালান পুনরায় চালু করার জন্য, কিন্তু টেন্ডার প্রাপক সংস্থার কারণে তা পিছিয়ে যায়। তবে সমস্ত বাধা অতিক্রম করে আজ পুনরায় চালু করা হয় এই সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র। উদ্বোধক হিসেবে উপস্থিত হয়েছিলেন বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রাক্তন সভাপতি স্বপন ব্যানার্জি, মোহনবাগান কার্যকারী সমিতির সদস্য চিন্ময় চ্যাটার্জি, কালীঘাট স্পোর্ট লাভার্স অ্যাসোসিয়েশনের প্রশিক্ষক Pannalal Bhowmik, circle inspector Kajal Banerjee, B D O Sandip Ghosh সহ উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া সংস্থা এবং জেলা প্রশাসনের বিভিন্ন আধিকারিক সহ শান্তিপুরের বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী, শান্তিপুর পৌরসভার সভাপতি সুব্রত ঘোষ, সহকারী সভাপতি কৌশিক প্রামাণিক সহ সকল সিএসসি মেম্বার এবং কাউন্সিলর। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, এইচআর নিউজ চব্বিশ।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
আবার শান্তিপুরে আবারও খুলছে, কিভাবে দেখছেন বিষয়টি?
না, এটা খুব খুব প্রয়োজনীয় একটি কাজ আমাদের পৌরপতি সুব্রত ঘোষ এবং অল টোটাল পৌর বোর্ড করেছেন। কোভিডের সময় এটা বন্ধ ছিল, সেজন্য এটা নতুন করে চালু হলো আবার। এটা বিধায়ক হিসাবে নয়, শান্তিপুরবাসী হিসাবে আমি ভীষণ খুশি।
পুনর আহ, উন্মোচন করা হলো ঝিলমিলের। এতদিন আহ, বন্ধই ছিল, সাধারণ মানুষ বা শান্তিপুরবাসী বহুদিন ধরে চাইছিল যে এই আহ, ঝিলমিল উদ্বোধন হোক বা সকলের জন্য খুলুক। কি কি থাকছে এবার নতুন করে?
নতুন করে যেটা এক আমাদের যেটা ছিল পাঁচ বছর থেকে চোদ্দ বছর অবধি মানে ছেলে মেয়েরা শুধু আজ প্রশিক্ষণ নিতে পারতেন, এই বোর্ড করেছে পাঁচ বছর থেকে পঁয়ষট্টি বছর অবধি সমস্ত ছেলে মেয়ে এবং সমস্ত অভিভাবকরাও যাতে সাঁতার শিখতে পারে। কারণ সাঁতারটা শিখলে পারে শরীরের যে চর্চা সেটাও মানে নিশ্চিতভাবে এখন মানুষের বিভিন্ন রকম রোগ বিভিন্নভাবে আক্রান্ত হচ্ছে, সাঁতারটা শিখলে পারে তাদের অনেক শারীরিক যে চর্চা সেই চর্চাটার মধ্যে দিয়ে তারা অনেকটাই মানে সুস্থ থাকবেন।
আঙুল।
এবং এই সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র থেকে শিক্ষকতা করে মানে তারা সাঁতার শিখে যারা আন্তর্জাতিক মানেও যাতে তারা যেতে পারেন। এবং আমি চেষ্টা করবো শান্তিপুরের যারা বিশেষ করে সাঁতারুরা তারা যাতে শান্তিপুরের সেই সুনামটা বজায় রাখতে পারেন, ধারাবাহিকতা বজায় রাখতে পারেন। বিগত দিনে পৌরপতি অজয় দে আজকে এই ঝিলমিলটার শুভ সূচনা করেছিলেন। করোনার পর থেকে প্রায় চার বছর বন্ধ ছিল। নতুনভাবে এই বোর্ড সার্বিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর পরিষেবা মানুষের কাছে যেরকম পৌঁছে দেওয়ার চেষ্টা করছে, শিক্ষা থেকে স্বাস্থ্য বিভিন্নভাবে আজকে সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রটাও আবার নতুন রূপে আবার সুসজ্জিত করে আবার মানুষের জন্য উন্মোচিত আবার করে দেওয়া হলো, যাতে মানুষ এখান থেকে প্রশিক্ষণ নিয়ে তারা যাতে শান্তিপুরে আজকে বিভিন্ন পর্যায়ে যাতে সাঁতারে যেন তারা অংশগ্রহণ করে কৃতিত্ব লাভ করতে পারে, এটা নিশ্চয়ই আমরা চেষ্টা করব।
Thank you.
আমাদের এটা মানে আমাদের শুভ আরও সূচনা হবে মানুষের জন্য।
দাঁড়া, একুশ তারিখ।
আমরা সমস্ত ছাত্রছাত্রীরা প্রশিক্ষণ নিতে পারবেন। একুশ তারিখ থেকে আমাদের এটা আমরা এটাকে চালু করব।
এই ইতিমধ্যে কি ফর্ম ফিল আপ বা ফর্ম দেওয়া,
হ্যাঁ, ইতিমধ্যেই প্রায় আড়াইশোর ওপরে অলরেডি আমাদের ফর্ম তারা ফিল আপ করে তারা তাদের যে মিনিমাম ফিসটা তারা জমা দিয়েছেন। আমরা একুশ তারিখ থেকে আজকে প্রশিক্ষণটা আমরা শুরু করছি।
এখানে প্রশিক্ষণ হিসেবে কি মহিলা প্রশিক্ষককেও রাখা হচ্ছে?
হ্যাঁ, মহিলা প্রশিক্ষক থাকছেন এবং পুরুষ প্রশিক্ষকও থাকছেন, উভয়। যেহেতু মহিলা পুরুষ সবাই যখন মানে আজকে এখানে প্রশিক্ষণ নেবেন, স্বাভাবিকভাবে আমাদের উভয় ট্রেনারকেই আমাদের রাখতে হবে, তারাই আজকে প্রশিক্ষণটা দেবেন।
ঠিক আছে।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।